এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশের অংশ, আর এটা হলো বাংলাদেশের এবং ইন্ডিয়ান পিলার। এটা হলো বাংলাদেশ। এখন আছি বাংলাদেশে। আর আমি যে ঘুরে দেখি, এই যে আমি এখন চলে আসছি ইন্ডিয়াতে।
এদিক ঘুরতে হবে, যে নামটা নিতে হবে।
এখন আমি চলে আসছি এখন ইন্ডিয়াতে। ইন্ডিয়া মানে বাংলাদেশ ইন্ডিয়া, মানে এক সেকেন্ডের মধ্যে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে আসছি। এই সীমান্ত পিলার এটা চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা জয়নগর বর্ডারে আমরা আছি এখন, বাংলাদেশ ইন্ডিয়া।
পাসপোর্ট ভিসা ছাড়া,
পাসপোর্ট ভিসা ছাড়া ঘুরে এলো ইন্ডিয়া থেকে।
সাথে আমি আছি দর্শনা,
আর দর্শনা প্রবাসী,
আর শ্রদ্ধেয় বড় ভাই আছে, তিনি মুন্সিগঞ্জ থেকে এসেছে, ঢাকার মুন্সিগঞ্জ থেকে, সে আমাদের সঙ্গে আছে
আর ওখানে আছে আমার বড় ভাই।
সোহেল।
আমরা এখন আছি কোথায়?
ইন্ডিয়া, ইন্ডিয়ার ভিতরে আমরা অবস্থান করছি।
ইন্ডিয়া
এটা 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 চুয়াডাঙ্গা জেলার দর্শনা বর্ডার।
পাসপোর্ট ভিসা ছাড়া,
সেই বর্ডারের কিছু অংশ জমি ইন্ডিয়ান জমি, আমাদের বাংলাদেশের লোক বসবাস করে, এখানে যাতায়াত করে। আমরা সেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি। তার মানে আমরা জিরো পয়েন্ট পার হয়ে ইন্ডিয়ার ভিতরে চলে এসেছি।
ওনার বাড়ি দর্শনা, কিন্তু এটা এই জায়গার নাম জয়নগর, উনি বলতে পারেনি।
সেই ক্ষেত্রে আমরা জয়নগর, এই জায়গাটা জয়নগর, ওই দর্শনা বলে জয়নগর বলে চিনবে না কেউ।
এটা এই এলাকাটা পুরোটাই ইন্ডিয়ান জমি জামা জমি। আর আমার পিছন সাইডে যে বাড়িগুলি আছে না, এগুলি বাংলাদেশে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটা ভারতের মধ্যে পড়ছে, ভারতের একটা অংশ। আর আবার সেম এই জায়গাটা বাংলাদেশের, মানে
ম্যাপের যে অংশ, ম্যাপ যেমন বেঁকাতেড়া মানে সোজা নাই, জমি জায়গাও তেমন সোজা নাই, এইভাবেই আঁকানো বাঁকানো আর কি, আঁকা বাঁকা,
মানে এদিক দিয়ে একটু বাংলাদেশ, এদিক দিয়ে একটু বাংলাদেশ, মাঝখান দিয়ে একটু ঢুকে গেছে ইন্ডিয়া। একদম ওই যে সামনে জিরো পয়েন্ট আছে, আমি সেই জিরো পয়েন্ট আপনাদেরকে দেখাইতেছি এখন। আজকে আমাদের সফর সঙ্গী আমার বড় ভাই, তার সৌজন্যে আজকে এই জিরো পয়েন্ট এবং এই ইন্ডিয়া ঘোরা, পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া ঘুরে গেল।
ভিসা ছাড়া,
এখনও ইন্ডিয়ার ভিতরে আছে, মানে পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া দেখে গেল।
এই মাথা ভাঙ্গা নদী।
মাথা ভাঙা।
যাই হোক, আপনাদেরকে দেখালাম পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া আসছে।
বড় ভাই, বড় ভাই বলো, বড় ভাই কেমন লাগতেছে পাসপোর্ট ভিসা ছাড়া?
যে আমার বাইরা ভাই আসছে, উনিও পাসপোর্ট ভিসা ছাড়া আইছে ইন্ডিয়া।
কেমন লাগতেছে জিজ্ঞেস করে।
আলহামদুলিল্লাহ,
ভালো লাগতেছে।
ভাল লাগতেছে পাসপোর্ট ছাড়া,
হুম, পাসপোর্ট ছাড়া কোনো চেক চেকপোস্ট নাই।
কোনো চেকপোস্ট নাই, কোনো ভিসা নাই, কোনো পাসপোর্ট নাই, চেকিং।
জাপানে জাপানে কিছু কিছু রেল স্টেশন আছে, সেখানে টিটি মাস্টার কেউ নাই, কেউ নাই।
হুম,
গ্রামের কিছু কিছু রেল স্টেশন আছে, ওখানে মানে টিকিট দিতে হয় না, অটোমেটিক নেওয়া যায় না, কিন্তু ওই- মানে ওই চেকার নেই।
আচ্ছা আচ্ছা, চেকার নেই কোনো?
আমরা অনেকখানি ভিতরে ঢুকে গেছিলাম ইন্ডিয়ার ভিতরে, সেখান থেকে এখন আমরা বাংলাদেশে ঢুকছি আবার।
তো ইন্ডিয়া ইন্ডিয়ার জমি।
আমরা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া ঘুরে এলাম। Bye bye.